এই আমার প্রশ্ন আর কি। আমরা তারে যদি প্রত্যেক মাসে যদি রিডারে
প্রথমে সবাইকে নমস্কার জানাই। আজকে আমরা পানিসাগর মহকুমা বিদ্যুৎ বিভাগে এসেছি। বিদ্যুৎ বিভাগের বিভিন্ন গাফিলতি এখানে রয়েছে, তাদের দ্বারা আমাদের বর্তমান যে ত্রিপুরা রাজ্যের সরকার, সরকারকে বদনাম করা হচ্ছে। আজকে আমরা এসেছি, তাদের কাছে কিছু উদাহরণ আমরা তুলে ধরেছি, যেমন সৌভাগ্য যোজনার কিছু কানেকশন পানিসাগর বিধানসভার মধ্যে এখনও 350 কানেকশন রয়েছে, 1.5 বছর 2 বছর হয়ে গেছে, যেগুলার এখনও বিল দপ্তর তাদেরকে দেয়নি। তো এই যে 1.5 বছর থেকে তারা বিল দেয়নি, বর্তমানে যখন তারা গিয়ে 1.5 বছরের বিলটা যখন ধরবে, একসাথে আসবে, তখন ওই গরিব মানুষ বিল পেমেন্ট করতে পারবে না। তো আমরা সেটা তাদেরকে জিজ্ঞেস করছি, এই গাফিলতি তাদের কেন? যে জায়গায় কানেকশন দেওয়ার এক মাসের মধ্যে বিল দেওয়ার কথা, সেই জায়গায় 1.5 বছর হয়ে গেছে, 2 বছর হয়ে গেছে, তাদেরকে কেন বিল দেওয়া হচ্ছে না? তো এই ধরনের আরও বিভিন্ন সমস্যা রয়েছে। তারপর আরও সমস্যা রয়েছে, যেমন তারা যে তাদের যে বিল রিডার আনার কথা বাড়ি বাড়ি গিয়ে, তাদের যারা কর্মীরা রয়েছে, গ্রামগঞ্জে অনেক বাড়ি রয়েছে, তারা সেই বাড়িগুলোতে তারা যাচ্ছে না সঠিকভাবে, না গিয়ে তারা এমনিতে মন গড়া একটা ইউনিট লিখে তারা জমা দিয়ে দিচ্ছে। তো ইদানিং কি হচ্ছে, একসাথে তাদের সেই বিলগুলা আসছে। তো সেই পরিষেবাগুলো যাতে সঠিকভাবে মানুষ পায়, তার জন্য আমরা আজকে এই বিদ্যুৎ দপ্তরে এসেছি এবং সিনিয়র ম্যানেজারের সাথে কথা বলেছি। এবং এই যে কানেকশন যায় না, তাদের কল সেন্টারে কল করার পর সেই কলগুলা তারা রিসিভ করছে না। তো কেন তারা রিসিভ করে না? সাধারণ জনগণ ইলেকট্রিক যখন ফল্ট হয়, সেই ফল্ট হওয়ার পর মানুষ কল করে, কিন্তু দেখা যায় তাদের কর্মীরা রিসিভ করে না। তো সেইগুলো আমরা তাদেরকে জিজ্ঞেস করেছি এবং সিনিয়র ম্যানেজার আমাদেরকে কথা দিয়েছেন, আগামী দিন থেকে এই ধরনের ত্রুটি তাদের আর হবে না এবং তারা সেই ত্রুটিগুলো করবেন না এবং উনি গুরুত্ব দিয়ে সেই বিষয়গুলো দেখবেন যাতে মানুষ সার্ভিস ভালোভাবে পায়। তো সেই বিষয় নিয়ে আমরা এসেছিলাম। নমস্কার।
বিগত কিছুদিন আগে পানিসাগরের বেশ কিছু জনগণ ও স্মার্ট মিটারের বিষয়ে বেশ কিছু অভিযোগ নিয়ে এখানে এসেছিল, সে বিষয়ে কোনো কথা হয়েছে কি?
না, স্মার্ট মিটারের বিষয়ে কোনো কথা হয়নি, কারণ সেই বিষয়ে কোনো কথা হয়নি। কারণ আমরা এই যে বিদ্যুতের তাদের যে গাফিলতি যেগুলা, সে মানুষ সঠিকভাবে পরিষেবা পাচ্ছিল না, সেই বিষয় নিয়েই কথা বলেছি। কারণ স্মার্ট মিটারের বিষয়ে আমাদের কাছে কেউ আসেনি, সেই ব্যাপারে আমরা কোনো কথাও বলিনি তাদের সাথে।